হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডি খুলবেন, মানে প্রতিদিন আপনি আনলিমিটেড আইডি খুলতে পারবেন এবং এই আইডিগুলো আপনারা কিভাবে সেল করে টাকা নেবেন সেই সব প্রসেস আমি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে এখানে স্পেশালভাবে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আনলিমিটেড আইডিগুলো খুলবেন, মানে সঠিকভাবে যেভাবে আইডিগুলো খুললে আপনার আইডি সাসপেন্ড হবে না এবং আইডিগুলো নষ্ট হবে না, ঠিক আছে, এবং আপনারা কিভাবে এখানে সঠিকভাবে শিট তৈরি করবেন সেই প্রসেসগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। তো আমার এটা চ্যানেলটাতে অবশ্যই সকলেই আপনারা জয়েন করে থাকবেন, কেননা আপনারা সবার আগে যে কোনো আপডেট এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি সকলকে সাজেস্ট করব আপনারা ফার্স্ট অবশ্যই এই চ্যানেলের আপডেট ফলো করে কাজ করবেন। ভিডিও দেখে কিন্তু দেখা গেছে ভিডিওগুলো হয়ে যাবে এক মাস দুই মাস, তারপরে অনেকে দেখে কাজ শুরু করবেন, এরকমটা কিন্তু হবে না। কারণ কিছু কয়েকদিন পর পর কিন্তু আইডি খোলার সিস্টেমটা চেঞ্জ হয় এবং এখানে পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। বা কিভাবে খুলতে হবে সেই সমস্ত প্রসেস আমি গ্রুপে শেয়ার করব। অবশ্যই গ্রুপের পোস্ট অথবা পিন পোস্ট ফলো করে আপনারা কাজ করবেন, না হলে আমাকে অবশ্যই জিজ্ঞেস করে তারপর কাজ শুরু করবেন, ঠিক আছে। তো আমরা এখন চলে যাচ্ছি কিভাবে আমরা এখানে কাজ করব। তো গাইস, আমরা যদি এখানে কাজ করতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের এই অ্যাপসগুলো লাগবে। তো এটা কিন্তু অ্যাপস না, এটা একটা ওয়েবসাইট, আমি জাস্ট এখানে ক্রিয়েট করে রাখছি এটা। তো এখন আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম কিভাবে আইডি খুলবেন। তবে যারা মোবাইল ডাটা দিয়ে খুলবেন, যদি মোবাইল ডাটা দিয়ে প্রবলেম হয় বা যারা ওয়াইফাই দিয়ে করবেন তারা কি করবেন দেখেন, এখানে আমার মতো আপনারা কি করবেন, ফ্লাইট মোড করে দিবেন, ঠিক আছে, যারা ওয়াইফাই ইউজ করবেন। আর যারা ডাটা ইউজ করবেন তারা করতে পারেন। আর যদি ডাটা অন থাকলে ওয়াইফাই দিয়ে করতে পারেন, কোনো সমস্যা না হয়, তাহলে ফ্লাইট মোড অন করার দরকার নাই। আমি তাও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমি চলে যাচ্ছি মেইন কাজে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে এই অ্যাপসগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন প্লে স্টোরে আপনারা সার্চ করবেন মাল্টি অ্যাপস, তো আপনার ফোনে যে অ্যাপসটি কাজ করে ওটা দিয়ে কাজ করতে পারবেন। দেন এখানে আপনারা এই যে ভায়া ব্রাউজার এটা ইনস্টল করবেন, প্লে স্টোরে লিখলেই হবে ভায়া ব্রাউজার। তারপরে গুগল শিট, এটাও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ফেসবুক লাইট হয়তো অনেকের ফোনে থাকতে পারে, বা ফেসবুক অফিসিয়াল যেটা, সেটা হয়তো অনেকেরই আছে, ওইটা আপনারা নামিয়ে নেবেন। আর ওয়ান সেকেন্ড মেল, এটা আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি সর্বপ্রথম চলে যাচ্ছি হচ্ছে মাল্টি স্পেসে, যে কিভাবে কাজ করবেন। তো মাল্টি স্পেসে যাওয়ার পরে এটাকে আমরা ওপেন করব। তো আপনার ফোনে যদি অন্য মাল্টি অ্যাপস থাকে সেটা আপনারা ওপেন করে নেবেন। তো এখন সর্বপ্রথম এখান থেকে আমি এটা ওপেন করতেছি, নেক্সট করে দিচ্ছি। তারপর এখানে আমরা কি করব, যে প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আমরা অ্যাপস নিয়ে আসবো। যে আমরা যেহেতু ফেসবুক লাইট দিয়ে কাজ করতে চাচ্ছি, বা এখান থেকে ফেসবুক অফিসিয়ালও নিয়ে আসতে পারেন। তো আমি আপাতত অফিসিয়ালটা নিয়ে আসবো না, ফেসবুক লাইটটাই ধরে নিয়ে আসলাম, ঠিক আছে। এখান থেকে আমি আবার নিয়ে আসলাম, একটা নিয়ে আসছি, তো আরেকটা নিয়ে আসবো। এভাবে আপনারা দুইটা তিনটা নিয়ে আসবেন, আইসা এখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে ওপেন করবেন বা অটোমেটিকলি এটা ওপেন হয়ে যেতে পারে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখন আমরা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব।
ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনারা নতুন করে যেভাবে অ্যাকাউন্ট খোলা হয় সেই সিস্টেমে আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে অবশ্যই একটা নাম দিয়ে দেবেন আপনি, ঠিক আছে। ধরেন আমি এই নামটা ইউজ করলাম, তারপরে নেক্সট করে দেব। দেন এখান থেকে আপনারা ডেট দিয়ে দিবেন। তবে ভিডিওটি যদি লং হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তা না হলে বুঝবেন না, ঠিক আছে। আগে আপনাকে বুঝতে হবে, তারপরে এখানে কাজ করতে হবে। তো এখন আমরা এখান থেকে মেল সিলেক্ট করে দিব, তারপর নেক্সট করে দিব। তো এখানে আমাদের তারা ফোন নাম্বার দিতে বলতেছে, আমরা কি করব, সাইন আপ দিয়ে দিব, sign up with email. Sign up with ইমেলে দিয়ে দেওয়ার পর আমরা এখানে একটা ইমেল আপনারা দিয়ে দিবেন, ধরেন সালমান বা এরকম কিছু দিয়ে এক দুইটা সংখ্যা এখানে দিয়ে তারপরে অ্যাট the rate Gmail দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর নেক্সট করব। নেক্সট করার পর এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব। তবে এখানে পাসওয়ার্ডটা কিন্তু মেইন ফ্যাক্ট। অবশ্যই অবশ্যই পাসওয়ার্ড দেওয়ার জন্য আমাদের কাছে জিজ্ঞেস করে নেবেন যে কি পাসওয়ার্ড ইউজ করব, ঠিক আছে। আমরা যখন যে সাজেশন অনুযায়ী পাসওয়ার্ড দিব ওই পাসওয়ার্ডটাই কিন্তু আপনাদের ইউজ করা লাগবে, তা নাহলে কিন্তু হবে না। আপনার মন মতো পাসওয়ার্ড কখনোই দিবেন না। পাসওয়ার্ড পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আগে। যদি কেউ ভুলভাল কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। ধরেন এখানে আমি আপাতত একটা পাসওয়ার্ড দিচ্ছি, এটা আপনারা অবশ্যই আমাকে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে, তা না হলে হবে না। পাসওয়ার্ডটাই কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে যে আইডিগুলো খুলবেন, ধরেন আপনি পঞ্চাশটা একশোটা আইডি খুলবেন, অবশ্যই কিন্তু আপনাকে সেম পাসওয়ার্ড হতে হবে সমস্ত পাসওয়ার্ডগুলো আমরা যে পাসওয়ার্ডটা দিব। তো এখান থেকে not now করে দেবো, তারপর I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করে একটু ওয়েট করবো এখানে। তারপরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা যে কাজটি করব, যেহেতু এখানে আমরা এই জিমেলটা দিয়ে আমরা কোনো ইমেল কোড পাবো না, সো আমরা এখান থেকে চেঞ্জ ইমেল অ্যাড্রেসে ক্লিক করে দিব, ঠিক আছে। আবারও বলতেছি, চেঞ্জ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিতে হবে। দেন এখানে আমরা নতুন একটি ইমেল সেট আপ করব। আর এই ইমেলটা অবশ্যই আমাদের নিয়ে আসতে হবে ওয়ান সেকেন্ড মেল ইমেল থেকে। আমি একটু আপনাদেরকে দেখাবো, এই যে ওয়ান সেকেন্ড মেল ইমেল থেকে ইমেলগুলো নিয়ে আমরা এখানে দিয়ে দিব। তো আমি সরাসরি চলে যাচ্ছি এখন ওয়ান সেকেন্ড মেলে। তো আপনারা কি করবেন, গুগলে গিয়ে ওয়ান সেকেন্ড মেল লিখলেই কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। ওয়ান সেকেন্ড মেল টাইপিং করবেন তাহলে এটা চলে আসবে। এখান থেকে আমি একটু বোঝাই দিই আপনাদেরকে, র্যান্ডমে যদি ক্লিক করেন তাহলে মেলগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। দেখেন র্যান্ডমে আমি ক্লিক করতেছি, চেঞ্জ হতে গেছে। আর এখান থেকে কোড পাওয়ার জন্য রিফ্রেশ করতে হবে, আর যদি আপনি একবারে রিফ্রেশ করেন তাহলে কিন্তু হবে না। তো আমরা এখন এখানে একটা জিমেল সিলেক্ট করব, তার জন্য আমরা যে নামটা দিয়েছি আইডির ওই নাম অনুযায়ী আমরা এখানে জিমেলটা দিব, ঠিক আছে। তো আমি হাসান দিয়ে দিছি, হাসান আচ্ছা এই নামে দিব। তারপরে একটা সংখ্যা আপনি অ্যাড করে দিবেন, দেন এখানে একটা কিছু দিতে পারেন। তারপরে এই যে অপশনটা একটু খেয়াল করেন, ভালোভাবে ফলো করবেন, তা নাহলে কিন্তু হবে না। এখানে যে আমরা অ্যাড দেওয়ার পরে যেটা আমরা সিলেক্ট করব এখানে ক্লিক দিব। ক্লিক করার পরে আপনি এই যে উপরে এই তিনটে ইউজ করতে পারবেন এবং এখানে এইটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তবে এগুলা খুবই ভালো হয়, এই তিন নাম্বারটা ওয়ান সেকেন্ড মেল, এটা দিয়েই করবেন, তাহলে সমস্যা হওয়ার কথা না। তারপর এখান থেকে যদি আমি গো অপশনে ক্লিক করি, ঠিক আছে, গো অপশনে ক্লিক করলে আমার এটা কিন্তু আশা করি আইডিটা হয়ে যাবে। তারপর আমরা এই যে এই অপশন থেকে কপি করব, একটু খেয়াল করেন আবারও এই জিমেলটা আমরা এখান থেকে কপি করে নিব। তো জিমেলটা আমি অলরেডি কপি করে নিয়েছি। তো আমরা এখানে শুধু দিয়েছি এই দেখেন আমি যেভাবে লিখছি এভাবে লিখবেন, অ্যাড দা দেওয়ার দরকার নাই, কারণ এখানে কিন্তু অলরেডি অ্যাড দা আছে। তো আমরা এখন সরাসরি আবারও চলে যাব ফেসবুক লাইটে। ঠিক আছে, এখান থেকে চেঞ্জ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিলাম। তারপর এখানে আমি যে ইমেলটা কপি করছি ওই ইমেলটা এখানে দিয়ে দিব। দেন এখান থেকে আমরা নেক্সট করে দিব। ঠিক আছে, নেক্সট উপরে ক্লিক করে দিব। তারপর একটা কোড আমাদের দিতে হবে, অবশ্যই কোডটি কীভাবে পাবেন সেটাও দেখিয়ে দিব। এখন আমরা এদের যে এখানে একটা কোড চাইতেছে ফাইভ ডিজিট কোড, আমরা এই কোডটি কোথায় পাবো? তো আমরা আবারও চলে যাব হচ্ছে ওয়ান সেকেন্ড মেলে। ঠিক আছে, হ্যাঁ এখানে সব ঠিক আছে। তো ওয়ান সেকেন্ড মেলে চলে আসলাম। আসার পর আমরা কি করব, এই কোডটি পাওয়ার জন্য এখন এখানে আমরা রিফ্রেশ দিব। এই যে রিফ্রেশ বাটন রয়েছে, এই অপশনটিতে রিফ্রেশ করবেন বা একটু ওয়েট করবেন, তাহলে চলে আসবে। One nine one nine seven চলে আসছে। তো আমরা এখানে কি করব, কোডটা দিয়ে দিব। ও সরি, আমার এখানে হ্যাঁ কোডটা আমরা এখন এখান থেকে দিয়ে দিব one nine one nine seven. ঠিক আছে, তারপর ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করলে আমাদের আইডিটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, মানে আইডি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনি চাইলে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন। ঠিক আছে, একটা প্রোফাইল পিকচার আপনি অ্যাড করে দিবেন, কারণ এখানে কাজ করতে হলে কাজের ডিটেলস অবশ্যই আপনাকে আগে বুঝতে হবে। তো আপনি যদি এখান থেকে মনে করেন যদি কাজ করতে চান সঠিকভাবে, তাহলে অবশ্যই আপনার যে আইডিগুলো খুলবেন, আইডিতে আপনাকে বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে এবং একটি প্রোফাইল পিকচার অবশ্যই দিতে হবে। তো আমি এখানে কি করব, প্রোফাইল পিকচারটা এখন দিয়ে দিব। ঠিক আছে, আমি প্রোফাইল পিকচারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি প্রোফাইল ফটো অ্যাড করে দিয়েছি। এখন আপনারা যে কাজটি করবেন, অবশ্যই এখানে আপনারা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পাঠাতে হবে। সর্বোচ্চ বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাকে পাঠাতে হবে। এটা কিন্তু মিনিমাম এবং সর্বোচ্চ আর বেশি লাগবে না, আপনি বিশটা পাঠাইলেই কিন্তু এনাফ। তো ফ্রেন্ড রিকোয়েস্ট কীভাবে পাঠাবেন, যেহেতু এখানে কোনো ফ্রেন্ড নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে কোনো নাম চার্জ করেও পাঠাতে পারেন, অথবা যেগুলা এখানে পোস্ট দেখতে পারতেছেন এখান থেকে যে লাইকগুলো যারা করতেছে তাদেরকেও আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। ঠিক আছে, অবশ্যই বাংলাদেশি আইডি যেহেতু বাংলাদেশি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোটাই বেটার হবে। ধরেন আমি এখান থেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনাদেরকে পাঠিয়ে দেখায় দিচ্ছি কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তো এখানে আমাদের যেহেতু এই যে ফলোয়ারে চলে যাব, ফলোয়ারে যাওয়ার পর এই যে এই সিস্টেম যখন আসবে তখন আপনারা এখান থেকে বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। তো আমি বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে কিন্তু অলরেডি পাঠিয়ে দিচ্ছি। তো আমার এই আইডির কাজটা কিন্তু প্রায় শেষ। এখন আমি কি করব, এই আইডির যে মেলটা, আমরা যে মেল এবং পাসওয়ার্ডটা কালেক্ট করেছি সেটা আমরা এই শিটে পেস্ট করে দেবো। ঠিক আছে, এখানে চলে আসেন। এখানে আসার পরে যে শিটটা ওপেন করবেন, শিটে আসার পর আপনারা কি করবেন, এই যে এই প্লাস আইকন থেকে এখানে ক্লিক করে একটা শিট ওপেন করবেন। ঠিক আছে, তো আমি দেখাই দিচ্ছি। ধরেন শিট ওপেন করার পর এরকম আসবে আপনার, এখানে কিছুই থাকবে না। এক নাম্বার ঘরে আপনি কি করবেন, জিমেলটা দিবেন, তারপরে বির ঘরে পাসওয়ার্ডটা দিবেন। তো এখানে জিমেলটা কিভাবে দিবেন, ধরেন আপনি যে এই বক্সে ধরে রাখবেন, এই বক্সে আসার পর আপনি যে কপি করেছিলেন সেই জিমেলটা এখানে অবশ্যই পেস্ট করে দিবেন। দেখেন আমার জিমেলটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আর এই যে পাসওয়ার্ডটা কিন্তু এই সেম পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ডটা আপনি পেস্ট করে দিতে পারেন এখানে।
তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এখানে তো জিমেলটা নিচ্ছে না, ঘরটা ছোট, তো ঘরটা কীভাবে বড় করবেন? তার জন্য এই যে এ অপশন রয়েছে, এ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা যদি ছোট করতে চান ছোট করতে পারবেন, বড় করলে বড় করতে পারবেন, ঠিক আছে। আমার যেহেতু এতটুকুই আছে এতটুকুই চলবে, আমার আর লাগবে না। তো আপনারা এই সিস্টেমে বড় ছোট করে নিতে পারবেন। তারপরে যে এখানে টিক মার্ক থাকবে, আপনি কি করবেন, উপরে টিক মার্কে ক্লিক করলে এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আশা করি এই বিষয়টুকু আপনারা বুঝতে পারছেন। তো গাইস আমি তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে দেখাবো কুকিজ কিভাবে বের করবেন। তো কুকিজ বের করার জন্য আমি এই ভিডিওটা যে তৈরি করতেছি এই ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, আর আপনারা কিন্তু লং ভিডিও দেখতে চান না। সো আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা কুকিজ বের করবেন। অবশ্যই কুকিজ বের করে আপনাকে কিন্তু এই যে তৃতীয় ঘরে কিন্তু দিতে হবে, এই তিন নাম্বার সি অপশনের ঘরে আপনাকে অবশ্যই কুকিজ দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর এইভাবে যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। প্রতিটা আইডি আপাতত তিন টাকা করে সেল হচ্ছে। অনেক সময় প্রাইস বাড়ে, আবার অনেক সময় প্রাইস কিন্তু কমে, আর তার আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর আমাদের অবশ্যই একটি payment proof group আছে, আমি সেই গ্রুপের মধ্যেও আপনাদেরকে পোস্ট করে দেখিয়ে দিব কিভাবে কি করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলা। তো সবাই মনোযোগ সহকারে কাজ করবেন। যদি আপনার কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সকলেই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে আপনারা গ্রুপে চলে আসার পর এখানে মোর অপশনে ক্লিক দিবেন, আমার এখান থেকে পার্সোনাল আইডি দেওয়া আছে, এখানে যদি মেসেজ করেন তাহলে সবার আগে এখান থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে মেসেজ করলে আপনারা সবার আগে সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই সিস্টেমে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো ভালো থাকবেন, নেক্সটে আমি আরও ভিডিও তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। আল্লাহ হাফেজ।